হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব গতকাল রাতে আপনার গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির। গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির? গতকাল রাতে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি ছিল? প্রথমেই থার্ড পার্টি চলে এসছে। সোল কার্ড বার করতে গেলাম, মুন কার্ড। থার্ড পার্টিকে নিয়ে কোনো ডিপ্রেশনের মধ্যে রয়েছে আপনার পার্টনার, কিছু একটা সমস্যা চলছে, ভয়ে রয়েছেন, যেটা আপনাকে জানাচ্ছেন না। দেখুন শুধু ভয় নেই, হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। সোল কার্ডই চলে এসছে, থার্ড পার্টি। থার্ড পার্টি জন্য উনি ভয় পাচ্ছেন, কিছু একটা থার্ড পার্টিকে ভয় পাচ্ছেন। নিশ্চয়ই এমন কোনো ব্যাপার কিছু চলছে যার জন্য দেখুন প্রচুর নেগেটিভ কার্ড, মুন কার্ড এসছে, মুন কার্ড, নেগেটিভ কার্ড। এটা প্রচুর ডিপ্রেশনের মধ্যে রয়েছে, নেগেটিভ হয়ে রয়েছে, ঠিক আছে। থার্ড পার্টি তো রয়েছেই, এটা কার্মিক রিলেশনের মধ্যে রয়েছে। তবে উনি একটা ম্যাজিক হোক চাইছেন, কিছু একটা ম্যাজিক করতে চাইছেন, সেটা হয়তো আপনাকে বলছেন না বা বলতে পারছেন না কোনো কারণে। সেই জায়গাটা কিন্তু উনি এখন এই যে একটা পূর্ণিমা গেল, এটার একটা ভাইবস তো থাকবেই, অনেকেরই এনার্জি ওঠানামা করে, চেঞ্জ হয়, যে অমাবস্যা পূর্ণিতে কিন্তু পূর্ণিমাতে কিন্তু এনার্জি চেঞ্জ হয়। তো এখানে দেখা যাচ্ছে আপনার মানুষটিরও কিন্তু এনার্জি চেঞ্জ হচ্ছে। উনি থার্ড পার্টি থেকে বেরোতে চাইছেন, কিন্তু থার্ড পার্টিকে ভীষণ ভয় পাচ্ছেন, কারণ এমন কোনোভাবে ফেসে রয়েছেন যে থার্ড পার্টি থেকে বেরোতে পারছেন না, যার জন্য হ্যাংম্যান হয়ে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, ভীষণভাবে উনি নেগেটিভ হয়ে রয়েছেন এবং উনি কিন্তু ভয় পাচ্ছেন। ওনার হার্ট ব্রেক করেছেন এই থার্ড পার্টি, এই থার্ড পার্টির দ্বারাই কিন্তু হার্ট ব্রেক হয়েছে, উনি কোথাও চলে যাবেন এরকম চিন্তা ভাবনা কিন্তু করছেন। সোল কার্ডে কিন্তু যেটা এসছে বন্ধুরা সেটাই আমাকে বলতে হবে। এই এরকমই দেখা যাচ্ছে যে উনি ভীষণ ভয় পাচ্ছেন, মানে রেডি হয়ে রয়েছেন, যদি কোনো বিপদ আসে, যদি কোনো আবার কিছু একটা ঝুট ঝামেলা হয়, তো সেই জায়গাটা কিভাবে উনি সামলাবেন তার জন্য উনি কিন্তু রেডি হয়ে রয়েছেন, প্রস্তুতি নিয়ে রেখেছেন, বুঝতে পারলেন? এরকম একটা সিচুয়েশন কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। এবং ওনার কিন্তু বিয়ের কথাবার্তাও চলছে, হয়তো বাড়ি থেকে বিয়ে দেবে বলছেন যে বিয়ে দেবেন, কিন্তু উনি কিন্তু থার্ড পার্টির কাছে ফেসে রয়েছেন, কি করে বিয়ে করবেন সম্ভব নয়। এবার সিচুয়েশন কার্ডটা দেখবো আমি কি আসছে। ওনার বলার কোনো রাস্তা নেই, উনি এমনভাবেই ফেসে রয়েছেন, আপনাকে কিছু বলবেন কিছু করবেন সে জায়গায় উনি নেই, যার জন্য যতই ভাবুক না কেন আপনাকে ভালো ভেতরে ভেতরে একটু হলেও ভালোবাসেন, কিন্তু উনি কিছু করতে পারছেন না, কারণ উনি যে পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছেন সেই পরিস্থিতি থেকে উনি বেরোতে পারছেন না। এটাই হচ্ছে মোদ্দা কথা। সিচুয়েশনটা দেখুন, সিচুয়েশনে দেখুন এখানেও নেগেটিভ কার্ড, উনি কিন্তু মন খারাপ করে বসে আছেন, জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে, এমন ভাবেই ফেঁসে রয়েছেন। এখানে দেখুন একটা ইলিউশনের কার্ড, উনি কিন্তু একটা ইলিউশনের মধ্যে রয়েছেন, উনি কিন্তু একটা ব্ল্যাক হয়ে রয়েছেন, মানে নেগেটিভ হয়ে রয়েছেন, উনি কিছু সিদ্ধান্ত নিতে পারছেন না কি করা উচিত কি করা ঠিক, এটা কিন্তু উনি ঠিকঠাক ডিসিশন নিতে পারছেন না, চিন্তা করছেন, অনেক কিছুই ভাবছেন। আপনাকে কিন্তু মনে করছেন একটা টুইন ফিল্ম সম্পর্ক বা হায়ার সোলমেট কানেকশন আছে বা পাস্ট লাইফের কোনো সম্পর্ক আছে, এটা কিন্তু ভাবছেন এবং আপনার সাথে হ্যাপিনেস থাকতে চাইছেন বাকি জীবনটা। দেখুন এখানে সোলমেট একটা হায়ার টুইন ফিল্ম সম্পর্ক এসছে এখানে, বা একটা ভালো সোলমেট কানেকশন হতে পারে। এটা কিন্তু একটা আপনার সাথে কিন্তু হ্যাপিনেস থাকতে চাইছেন বা হ্যাপিনেস ভাবে উনি বাকি জীবনটা কাটাতে চাইছেন, কিন্তু সেই পরিস্থিতিটা ওনার নেই। কারণ দেখুন এই পরিস্থিতিটা নেই, তবে অর্থনৈতিকভাবে কিন্তু উনি ভালো একটা পজিশনে আছেন। উনি কিন্তু জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট কিন্তু উনি পাবেন, কিন্তু সেই সময়টা হয়তো এখনো ঠিক মতো আসেনি, যার জন্য সে জাজমেন্টটা পাচ্ছেন না, কিন্তু জাজমেন্ট হয়ে যাবে, জাজমেন্ট হয়ে যাবে। সিচুয়েশন কার্ডে এস এর কার্ড এসছে, মানে নিউ বিগিনিং এর কথা বলে। এটা কিন্তু নতুন করে আপনাদের সম্পর্কটা আবার শুরু হবে, কারণ উনি ভীষণভাবে চাইছেন আপনার সাথে আবার নতুন করে শুরু করতে। তবে থার্ড পার্টির জন্য উনি কিন্তু ভয় পাচ্ছেন। হুম, উনি ভয় পাচ্ছেন এবং উনি কিন্তু ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, খুব চিন্তা করছেন কি করবেন। আপনাকে কিন্তু ভালোবাসেন, আপনাকে একটা ওয়ার্ল্ডের মতো মনে করেন যে ওনার কাছে আপনি তার পৃথিবী, এরকম একটা মনে করেন উনি। তবে পেজের কার্ড এসছে, পেজ অফ সোর্স এসছে, মানে একটু ইনম্যাচুরিটি উনি আছেন। ফুলের কার্ড এসছে, সেখানেও ইনম্যাচুরিটি বোঝায়। তবে এখানে কি নতুন করে শুরুকে বোঝায়। ফুল কার্ড জিরো কার্ড মানে কি জিরোর পর থেকে, জিরো থেকে শুরু হয়। তো নতুন করে উনি আবার কিন্তু একটা শুরু করতে চাইছেন আপনার সঙ্গে, এরকম একটা সিচুয়েশন কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখানে দেখুন আবার একটা সম্পর্ক এসছে, যেখানে রিলেশনটা আপনাদের একটা বন্ধুত্ব সম্পর্ক হয়তো ছিল, বা অনলাইনে হয়তো আপনাদের রিলেশনটা, আপনি হয়তো তার সম্পর্কে সেরকম কিছুই জানেন না বা সেরকম কিছু খবরও পান না, কিন্তু অনলাইনে আপনাদের বন্ধুত্ব হয়, বন্ধুত্ব রিলেশন থেকে ভালোবাসায় পরিণত হয়। সেই ভালোবাসাটার মূল্য সে দিতে পারেননি, কারণ তার থার্ড পার্টি ছিল, সেই জন্য সে আপনাকে মূল্যটা দিতে পারেননি। এখন তো পরে বুঝতে পেরেছেন যে সত্যিকারের ভালোবাসা কোনটা, থার্ড পার্টি থেকে পাচ্ছেন যেটা সেটা না আপনার ভালোবাসাটা, সেটা কিন্তু এখন বুঝতে পারছেন উনি। কিন্তু এখন বুঝতে পারলে কি হবে, এমন ভাবে জড়িয়ে গেছেন, সেখানে হয়তো বিয়ে করেছেন বা বাচ্চা নিয়েছেন, এরকম ভাবে ফেসে গেছেন যে সেখান থেকে বেরোনোটা বিপজ্জনক ব্যাপার। যার জন্য সে কিন্তু এখন চেষ্টা করছেন বা মনে করছেন যে একটা আপনার সাথে কোনো একটা কানেকশন আছে, যে কেন উনি ভুলতে পারছেন না, কোন কেন উনি এই জায়গা থেকে বেরোতে পারছেন না। আর বিশেষ করে এখন বেশি হচ্ছে কারণ দেখুন গতকাল রাতেও হয়তো ঘুমাননি উনি, এরকম ভাবে ছিলেন, সারা রাত ধরে চিন্তা করেছেন এটাই গত কাল রাতের। কারণ দেখুন কালকে পূর্ণিমা ছেড়েছে, কিন্তু ছেড়ে গেলেই তো ভাইব্রেশনটা বা ভাইবসটা তো চলে যায় না, এটা ধরুন একটা অ্যাকশনটা থেকে যায়, সেই অ্যাকশনটা ওনার মধ্যে প্রচুর এনার্জি কাজ করেছে এবং উনি ভীষণ ইমোশনাল হয়ে গেছেন গতকাল রাতে, এবং আপনার কথা ভীষণ ভেবেছেন যে কি সম্পর্ক এটা, আপনাদের মধ্যে যে সম্পর্কটা এটা কিসের সম্পর্ক। উনি কিন্তু ঈশ্বরের কাছে জাজমেন্ট চেয়েছেন এবং উনি চাইছেন যে হ্যাপিনেস থাকতে আপনার সাথে, সেটাও ভেবেছেন, এগুলো কিন্তু ভেবেছেন এবং হার্ডওয়ার্ক করছেন প্রচুর পরিমাণে। হার্ডওয়ার্ক করে কিন্তু উনি একটা ভালো পজিশনে আসতে চাইছেন, ভালো জায়গায় একটা আসতে চাইছেন এবং আপনার সাথে কিন্তু সত্যিকারের অর্থনৈতিকভাবে যে উনি খারাপ অবস্থায় ছিলেন সেখান থেকে বেরিয়ে প্রচুর হার্ডওয়ার্ক করে উনি কিন্তু একটা ভালো পজিশনে আছেন। সিচুয়েশন কার্ডে যা দারুণ পজিশনে আছেন, ওনার নাম যশ খ্যাতি থাকতে পারে, উনি হয়তো মানুষের উপকার করেন, মানুষ হয়তো ওনার কাছে আসেন উপদেশ নেওয়ার জন্য, এরকম ধরনের কোনো একটা কাজ উনি কিন্তু করতে পারেন এখানে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে অর্থ রয়েছে, মনের মতো মানুষ কিন্তু ওনার নেই, কারণ উনি যে যার সাথে আছেন সেখানে কিন্তু শুধু শারীরিক সম্পর্ক ছাড়া ভালোবাসা বলে কোনো কিছু পান না উনি, যার জন্য উনি ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে, যে আমাকে জাজমেন্ট দেওয়া হোক। কিন্তু সেই জাজমেন্ট পেলেই তো হবে না। এবার এমন কোনো পরিস্থিতির মধ্যে আছেন আপনি বা সে, যে হয়তো চিন্তা করছেন এটাই যে কি করে এক হওয়া সম্ভব। এটাও কিন্তু ভেবেছেন উনি যে যদি আপনারা দুজনেই বিবাহিত হয়ে থাকেন তাহলে তো সম্ভব না, এই সম্পর্কটা আবার মানে ঘুরিয়ে নিয়ে শুধু শুধু হয়তো কষ্ট পাবেন, এটা মনে করছেন যে আবার যাব, আবার যদি কষ্ট, সেই আবার কষ্ট পাই বা কিছু, কিন্তু সেটা ঘটবে, সেটাই হয়তো ঘটবে, কিন্তু উনি এই ইমোশনালটাকে ধরে রাখতে পারছেন না, তার জন্য কিন্তু উনি চাইছেন যে আপনার কাছে আবার আসবেন। কারণ এই ইমোশনালটা যেই আপনার সঙ্গে আসবেন সম্পর্কটা শুরু করে আবার হয়তো চলেও যাবেন। কারণ দেখুন থার্ড পার্টি তো উনি কিন্তু ওনাকে ছাড়বেন না, যদি উনি বিয়ে করে থাকেন তাহলে তো সে ছাড়বেন না, আর ইনিও ছাড়বেন না। কারণ দেখুন যতই ভয় পান যতই যাই করুন না কেন, একটা ভয় পাচ্ছেন হয়তো যদি জানাজানি হয়ে যায় সেরকম একটা ব্যাপার, যাই হোক একটা ইমেজ আছে তার পরিবারের মধ্যে বলুন, পাড়াতে বলুন, তার একটা এলাকায় বলুন, কাজের জায়গা বলুন, তার একটা ইমেজ আছে, সেই ইমেজটা যাতে নষ্ট না হয়ে যায়, যার দরুন কিন্তু উনি ভয় পাচ্ছেন। সেই জায়গায় উনি দেখা যাচ্ছে যে উনি কিন্তু চাইছেন যে আপনার মতো মানুষের সাথে একটা সম্পর্কে থাকার, যে যেটা উনি ভীষণ হ্যাপিনেস থাকতে পারবেন। হুম, আর এই সম্পর্কটা কারোর কারোর অনলাইনে হয়েছে, কারোর কারোর ছোটবেলার সম্পর্ক হতে পারে বা কারোর কলেজ লাইফের সম্পর্ক কিন্তু হতে পারে, এখানে দেখা যাচ্ছে যেটা। আর এস অফ পেন্টিকেল এসছে, এস অফ পেন্টিকেল মানে ফাইন্যান্সের দিকে কিন্তু আপনারা ভীষণ ভালো থাকবেন, আপনার পার্টনারও কিন্তু খুব ভালো একটা পজিশনে যেতে চলেছেন। জব করুন, বিজনেস করুন, যদি মনে করেন চেঞ্জ করবেন, কোনো জায়গায় ট্রান্সফার নেবেন, সেটাও কিন্তু হবে। সেটা কিন্তু একটা দেখা যাচ্ছে যে আনলিমিটেড এই যে কোনো কিছু ব্যাপারে কিন্তু চেঞ্জ হবে, চেঞ্জের একটা ব্যাপার রয়েছে এখানে দেখা যাচ্ছে। আর উনি ফাইন্যান্সের দিকে কিন্তু ভীষণভাবে এগিয়ে যাচ্ছেন বা ফাইন্যান্সের দিকে কিন্তু উনি ভালোই আছেন, খারাপ নেই, কারণ উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, আপনিও করছেন, আপনিও কিন্তু হার্ডওয়ার্ক করছেন একটা ভালো জায়গায়। প্রত্যেকটা মানুষের মনের মধ্যে তো একটা গোল থাকে যে এই গোলটায় আমি পৌঁছাবো, সেরকম জায়গায় কিন্তু আপনি পৌঁছাতে চাইছেন। তবে আপনার কোনো ডিপ্রেশনের কার্ড নেই, আপনি কিন্তু ভালো আছেন। তবে উনি কিন্তু ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, নেগেটিভ হয়ে রয়েছেন। উনি মানুষটা হাসি খুশি পজিটিভ হলে কি হবে, উনি যে কাজটা করেছেন ভুল কাজ, সেই ভুল কাজের জায়গা থেকে উনি কিন্তু এখন ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং ভীষণ কষ্ট পাচ্ছেন, রাত্রে ঘুমাচ্ছেন না। আর দেখা যাচ্ছে আপনার কথা ভাবছেন, আপনার কথা ভাবতে ভাবতে হয়তো রাতটা শেষ হয়ে যাচ্ছে, ভোরে গিয়ে বা সকালে গিয়ে একটু ঘুমাচ্ছেন, আবার কর্মে লেগে পড়ছেন। এরকম ধরনের জীবন কিন্তু উনি কাটাচ্ছেন। আর উনি কিন্তু ভীষণ পরিমাণে একটা ভয়ের মধ্যে রয়েছেন, সেটা থার্ড পার্টির জন্য ভয়। থার্ড পার্টি, এবার দেখুন স্বাভাবিক যদি বিয়ে থা করে থাকেন, সেখানে স্পেল করা হয়েছে, মনে হচ্ছে স্পেল রয়েছে এখানে, কিছু করার নেই।
অর্থনৈতিকভাবে ভালো একটা।